হয়তো আমি একটু ঘুমিয়ে যাব, এই জন্য তাড়াতাড়ি আসছি। তো যারা যারা লাইভ দেখবেন অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করবেন। তো আমি যে বলছি সময় খুবই অল্প, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলের কিন্তু 1 বছর হয়ে আসছে, এই 17 তারিখ 1 বছর হবে। তো মনিটাইজেশনটা এখন পর্যন্ত আমি পেলাম না, কারণ ওয়াচ টাইমটা ফিল আপ করতে পারিনি এই জন্য। তো এই জন্যই আমি লিখছি যে সময়টা কিন্তু খুবই অল্প আমার। তো একবার লাইভে আসছিলাম, ভাবলাম এখন দেখি আবার, তখন কেউ ছিল না এই জন্য। তো এখন আসলাম, এখন আমি অপেক্ষা করব 15 মিনিট, 10-15 মিনিট লাইভে থাকবো। এর ভিতর যদি কেউ না আসে আর কি করার।
আমাদের পায়ের যে অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টে কিভাবে প্রেসার করে শরীরের সমস্ত ক্লান্তি।
1 মিনিট ওভার হয়ে গেছে, কারো কোনো সাক্ষাৎ নাই। আমার এখানে প্রথমে ভিউ হয় না, পরে এক ঝাঁক পাখিরা কিভাবে যে টের পায় আমি লাইভে আসছি। তো এই সময় তো লাইভে সবারই থাকার কথা, তাও কাউরে দেখি না। চোখে অনেক ঘুম, ঘুম ঘুম চোখে আমি কিন্তু লাইভ করতেছি আজকে, তাও কারো সাক্ষাৎ নাই। ফোনের চার্জও খুব কম। হায় আল্লাহ, 3 মিনিট হয়ে আসছে, একটা ভিউও নাই, একটা ভিউ।